Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমরা আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সোনা বাড়ি আসবে আর সাথে আসবে পৌলমী, তাই সকালবেলায় বেশ কিছু কাজও রয়েছে। আর সোনা ঘরে না থাকলে ঘরটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে। মা ঘুম থেকে উঠে ফ্রেশ হতে গেল আর আমি ততক্ষণে ভাবলাম ঘর দোরটা একটু গুছিয়ে নিই, তারপরে যাব জলখাবারটা তৈরি করতে। আজকে জলখাবার করব একটুখানি, ভাবছি লুচি আর আলুর তরকারি। তো পৌলমিও সকাল সকাল আসবে, আবার কবে আসবে জানি না। আর এর আগের দিন ওরা যখন এসেছিল তখন আর জলখাবার করা হয়নি, কারণ ওরা এসেছিল দুপুরবেলায়, তো সেই কারণে একেবারে ভাতই খেয়েছিল। তবে ওই জন্য মনে হলো যে না, এখন যখন ও সকাল সকাল আসছে তবে আজকে একটু জলখাবার করেই দিই। এখন নতুন আলুতে না ভীষণ পরিমাণে নোংরা থাকে জানেন, আর নতুন আলুর এই খোসাগুলো ছাড়ানোটা বড্ড বিরক্তিকর। তবে আবার চটজলদি কিছু উপায়ও আছে যেগুলোর দ্বারা খুব চটজলদি করা যায়। এই যেমন আমরা এই যে স্টুল ব্যবহার করি, যে বাসন মাজার যে স্টুলগুলো হয়, তো সেই স্টুলগুলো দিয়ে যদি আলুর গায়ে এরকম হালকা হাতে একটু ঘষা যায়, দেখুন আলুর খোসাটা খুব কম সময়ের মধ্যে উঠে যায়। আর এরকমই আমাদের যারা ব্যস্ত হাউসওয়াইফ রয়েছে, যাদের একা হাতে সংসারের সমস্ত কাজ করতে হয়, তাদেরকে যদি একটু চটজলদি কাজগুলো করতে হয় তো এইরকম ছোট ছোট কিছু টেকনিক অ্যাপ্লাই করতেই হয়। তো আমি তো ভীষণ পরিমাণে এই ধরনের ছোটোখাটো টিপসগুলো অ্যাপ্লাই করি, আর যখনই এই ধরনের টিপস অ্যাপ্লাই করি তখনই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যদি আপনাদেরও কোনো কাজে লেগে যায়। এই দেখুন, আমি যেমন নিজে থেকেই এই টেকনিকটা বার করেছি, করে আমি আমার কাজকে অনেকটা কম সময়ের মধ্যে করে ফেলার চেষ্টা করি। দেখবেন আমরা সংসার করতে আসি যখন, তখন কিন্তু আমরা কেউই কিছু শিখে আসি না। আগের দিনে এরকম হতো, সবাই সংসার ছোট্টবেলা থেকেই কিন্তু মেয়েদেরকে সংসার ধর্মের সমস্ত রকম কাজ কিন্তু শেখানো হতো। তবে এখন যুগ আধুনিক হয়ে যাওয়ায় অনেক কিছুই কিন্তু বদলে গেছে, আর সাথে সাথে আমরাও কিন্তু অনেক আধুনিক হয়ে গেছি। তো আমাদের মা বাবারা কিন্তু এই শিক্ষায় আর আমাদের বড় করেন না, তারা বলেন পড়াশোনা করতে, কাজ কিন্তু আমরা সময়ের সাথে সাথে সমস্তটাই শিখে যাব। তাই আমিও এর ব্যতিক্রম নই, আমাকেও আমার মা ছোটোবেলা থেকেই কোনো কাজ করতে দেয়নি। তবে এখন আমি নিজের হাতেই এত বড় সংসার সামলাচ্ছি, আর এই যে এত বছরের অভিজ্ঞতায় এই ছোট ছোট কাজগুলো কিন্তু আমি শিখতে পেরে গেছি।
আসলে আমরা জীবনে কেউই কিন্তু পারফেক্ট নই, তাই না? তবুও কিন্তু আমাদের চেষ্টা চালিয়ে যেতে হয়। কেউই কিন্তু আমরা কিছু শিখে আসি না, তবে নিজের মধ্যে প্রত্যেকের মধ্যেই ভগবান কিছু না কিছু ট্যালেন্ট দিয়ে পাঠায়। তো সেটা সংসারের কাজকর্মই হোক বা পড়াশোনাই হোক বা অন্য ক্ষেত্রেই হোক, তবে যদি গুণ থাকে তাহলে দেখবেন সংসারের সব কাজ কিন্তু আপনি একা হাতেই সামলে ফেলতে পারবেন। একটা সময় এমন ছিল, মা বলতো তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই একটাও কাজ করতে পারবি না। এই দেখুন, এই যে আটা মাখছি, এমন একটা সময় ছিল আটা মাখতে গিয়ে আমি যেটা এক গ্লাস জল লাগবে সেটা এক গামলা জল ব্যবহার করতাম। ফলে আটা মাখার জায়গায় আটা পুরো গুলে রেখে দিতাম। তখন মায়ের কাছে খুব বকাবকি খেতাম। তবে সেই প্রথম অভিজ্ঞতা যদি ভুল না করতাম তাহলে কিন্তু আজ এতটা পারফেক্ট হতে পারতাম না। সেই দিন সেই ছোট করা ভুলের কারণেই কিন্তু আজকে আমি এতটা পারফেক্ট হয়েছি। ছোট ছোট ভুল করতে করতে কিন্তু মানুষ পারফেক্ট হয় জীবনে, আর মানুষ সমস্ত কিছু শিখে যায়। এটা আমার বিশ্বাস। আচ্ছা, আপনাদের কি মতামত? আর এই দেখুন, ওইদিকে আলুটা না কেটে তাড়াতাড়ি করে সেদ্ধ করতে বসিয়েছি। তাহলে কি বলুন তো, কম সময়ে হয়ে যাবে আর খেতেও ভালো হবে, সেই সাথে আমার গ্যাসটাও সাশ্রয় হবে। আসলে মধ্যবিত্ত বাড়ির গৃহবধূ হয়েছি, মধ্যবিত্ত বাড়ির মেয়ে হয়েছি, তাই যুগের সাথে তাল মিলিয়ে চলার সাথে সাথে হিসেব করে সংসার চালানোটা খুব ভালো করে শিখে গেছি জানেন। একজন দিন আনা দিন খাওয়া পরিবারের গৃহবধূ হওয়ার স্বার্থে কিভাবে সংসার করলে আমি কিছু পয়সা সেভ করতে পারবো বা কিছু পয়সা নিজের জন্য ভবিষ্যতে বাঁচিয়ে রাখতে পারবো, এইগুলো সময় আমাকে শিখিয়ে দিয়েছে। আসলে সময় আমাকে করে তুলেছে দায়িত্বশীল, একজন পারফেক্ট হোমমেকার, যেটা আমি এক সময় একেবারেই ছিলাম না। আর এর জন্যে আমাকে অনেকের কাছে অনেক রকমের কথা শুনতে হয়েছে, অনেক রকম কটু কথাও শুনতে হয়েছে, খারাপ সময় পার করে চলে এসেছি। তবে আজকে আমি বলতে পারি যে হ্যাঁ, আমি একদম পারফেক্ট। তবে তবুও আমি নিজেকে মনে করি না পারফেক্ট। আমি চেষ্টা চালিয়ে যাই আরও নতুন নতুন কিছু শেখার। যত দিন যাবে আমি জানি সবাই যদি পারে তাহলে আমিও পারবো। আর এইভাবেই কিন্তু নিজেকে মোটিভেট করে চলেছি, তাই আমি সারাদিনে এতটা পজিটিভ থাকতে পারি। আর এইদিকে দেখুন, ওদিকে আমার সোনা চলে এসছে আর পৌলমীও চলে এসছে, তবে ওর অফিসের লেট হয়ে যাচ্ছে, তাই ওকে ঝটপট করে আমি দেখুন লুচি করে দিলাম। সে তো খাবেই না, তবে তাকে জোর করেই একরকম বসালাম। আর এই দেখুন লুচি তরকারি, আর সাথে আমাদের যে ওরা যে টোটো করে এসছে সেই টোটোর যে আর কি চালায় তিনি একজন মেয়ে। তাই ওনাকে দেখে আমার মনে হলো, আমি ভাবি যে আমরা মেয়েরা হয়তো কোনো কাজের না, শুধু ঘর সংসারই করে যাব, কিন্তু না, ওনাকে দেখে আমার এইটুকু মনে হলো যে না, আমরা মেয়েরা সব পারি, তাই না?
আমরাই পারি একটা সংসারকে চালিয়ে নিতে, সব রকম পরিস্থিতিকে মানিয়ে নিয়ে চলতে। এই দেখুন, ওর কথা দিয়েই বলছি, ওর বাড়িতে সেরকম কোনো কেউ নেই, ও আর ওর মা। তা ওর একজন মানে যে টোটো চালক তার কথা বলছি, তো উনি একজন মহিলা আর ওনার একজন বোন ছিল, তো তিনি এখন আপাতত পৃথিবীতে নেই। তো তার দরুন ওনাকেই এইভাবে সংসারটা চালাতে হয়। তবে আমি মনে করি কোনো কাজই কিন্তু ছোট নয়।
আমাদের সকালবেলা থেকে অনেকগুলো কাজ হয়ে গেছে, রান্না প্রায় হয়ে গেছে। আজকে একদম হালকা রান্না হচ্ছে। গতকালকের আগের দিন কাকারা এসেছিল, সেই রান্না অনেক কিছু বেঁচে ছিল, মানে মাছ ছিল, ডাল ছিল, তো ওই সব দিয়েই করে নিয়েছিলাম, সেটা আপনাদেরকে বললামই। আর আজকে একদম হালকা পাতলা রান্না করছি। ওই দেখুন ওদিকে ডালটা, এটা হচ্ছে মায়ের ডাল আর আমাদের ডালটা একটু পেঁয়াজ দিয়ে করেছি, সাথেই দেখুন পেঁয়াজ কলি ভাজা। মা তো পেঁয়াজ কলি খাবে না, তাই মার জন্য বেগুন ভাজা। আর এই দেখুন এখানে এনেছি বাটা মাছ, তেলাপিয়া, তেলাপিয়া দুটো আছে আর বাটা মাছ বেশি রয়েছে, তাই সেটা ভাজতে বসিয়েছি। বেগুন আলু দিয়ে হবে, ভাত বসিয়ে দিয়েছি। আর সকালবেলায় যেহেতু পৌলমি এসেছিলো তাই ওকে একটু জলখাবার খাইয়ে পাঠিয়েছি, তাই লুচি, আলুর তরকারি, মিষ্টি এইটা তো দেখালামই। তো যাই হোক, এই টুকটুক টুকটুক করে কাজগুলো করছি। আর সোনা এসছে, বাড়িটা বেশ ভালো লাগছে। আসলে ও সেভাবে কোথাও বেরোয় না, আর আমারও তো হয়ই না বেরোনো, সংসার সংসার করে আসলে সংসার আমাকে এমন জালে বেঁধে রেখেছে না যে আমি চাইলেও সেখান থেকে সরতে পারি না। কিছুক্ষণের জন্য গেলেও ভাবি যে আমার সংসারে এই কাজটা হয়নি, ওই কাজটা হয়নি, যাই গিয়ে করতে হবে। তো এই করে করে তো আমি তো আমার সময়টাকে আমি মেনটেন করে নিই, কিন্তু আমার সোনার তো ছোটো, ওর সময় মেকআপ হয় না, ওর আর ভালোই লাগে না। তাই অনেক দিন পর আর কি একা এরকম বাদকুল্লায় গেল মিষ্টিমার সাথে, তো খুব আনন্দ করেছে, খুব ভালো থেকেছে ওখানে। আর আসলে অ্যাকচুয়ালি আমাদের পিহু আর কি ওকে ছাড়া যাচ্ছিল না, আর ওরাও থাকবে না, আপনাদের তো আমি আগের ভিডিওতে বললামই যে কেন গেছে। তো যাই হোক, চলে এসছে সকালবেলায়, আর ওরাও চলে গেল। আবার কত দিন পর আমরা এক জায়গায় হব তার কোনো ঠিক নেই। আসলে কি জানেন, পরিবার পাওয়াটা হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার, তাই না? আমাদের যে পরিবারের যে মিলমিশটা, এটা খুব কম দেখা যায়। আসলে আমাদের মধ্যে আমার শাশুড়ি মাদের যে যাদের যে সম্পর্কটা, অ্যাকচুয়ালি যায় যায় যে সম্পর্কটা হয় সেটা একটা দা কুমড়ো সম্পর্ক হয়, তাই না? কিন্তু আমাদের মধ্যে কিন্তু সেই সম্পর্কটা নেই। আমরা কিন্তু জায়রা জায়রা মানে নিজেদেরকে বোনের মতো দেখি। নিজেরা যখন এক জায়গায় হোক খুব ভালো থাকি, খুব আনন্দ করি। আর আমার শ্বশুররা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি শ্বশুর মতো আমরা দেখি না, বাবার মতো দেখি। তো আমার এই যে কাকা শ্বশুর বা আমার জ্যাঠা শ্বশুর, এরা সবাই ছোটো কাকা শ্বশুর, বাকি যারা রয়েছে শ্বশুররা পাঁচ ভাই, তো তারা প্রত্যেকে আমাদেরকে ছেলের বউ না, একদম মেয়ের মতো দেখে। তাদের বাড়ির মেয়ের যেরকম আদর যত্ন, আমাদেরও ঠিক সেম একই। তবে হ্যাঁ, একটু ফারাক তো থাকে, ছেলে মেয়ে বউ বৌমা এগুলোর মধ্যে যে কি বলবো, মানে ভালোবাসার ভেদাভেদটা না, যে সম্পর্কের যে ভেদাভেদ সেটা একটা একটা থাকেই। তো সব মিলিয়ে আমাদের পরিবারটা সত্যি আমি কখনো কখনো ভাবি জানেন যে এরকম পরিবার যেন প্রত্যেকে পায়। তাহলে কি বলুন তো, আমাদের অনেক মেয়েরা আছে না যে বলে বিয়ের পর আমরা সুখী না বা ভালো নেই, তো এই জিনিসটা হবে না। আর ভালো থাকা না থাকাটা সম্পূর্ণ নিজের ওপরে, পরিস্থিতি যেমনই আসুক আমি মনে করি যে সবসময় সেই পরিস্থিতিকে মানিয়ে নিয়ে চলাটা হচ্ছে আমাদের ধর্ম। আমরা কোনো বাড়ির মেয়ে থাকি, কোনো বাড়ির বৌমা হই, তো মেয়ে হিসেবে আমাদের যে কর্তব্য, বৌমা হিসেবে আমাদের কর্তব্যটা কিন্তু একই রাখা উচিত। তাহলে দেখবেন সংসারে ভাঙন বা সংসারের যে ভেদাভেদ জিনিসটা কিন্তু খুব কম থাকে। তো যাই হোক, আমি তো মনে করি যে এই পরিবারটার যেন কারো নজর না লাগে, এরকমই যেন সারাটা জীবন থাকে, সবাই যেন এরকম হাসি খুশি, আমাদের একান্নবর্তী পরিবার যেন এরকমই থাকে। তো যাই হোক, সবাই আবার যার যার গন্তব্যস্থলে চলে যাওয়ার সময় হয়ে গেছে, সবাই চলে যাবে। তার আগে ওদেরকে তো পাওয়া যায় না, ওরা যেহেতু অনেকটা দূরে থাকে, মানে একটা সম্পূর্ণ একটা আলাদা দেশ, আলাদা জায়গা, সেখান থেকে আসা একটা খরচ সাপেক্ষ ব্যাপার। তো যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করলাম। আর এবারে আমাদের যে DailyRoutine সেটাই ফিরতে হবে, কারণ অনেক দিনের অপেক্ষা ছিল যে বিয়ে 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 বিয়েটা হয়ে গেল। তো যাই হোক, এখন ডেলি রুটিনে আবার চললো। তবে হ্যাঁ, আবার একটা আমাদের বাড়িতে বিয়ে রয়েছে, আপনারা ভিডিও অবশ্যই দেখবেন, তখন আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আপনাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করি। এই দেখুন, আমি এখানে রান্না করছি, আর এই যে আমার বন্ধু চলে এসছে, এই যে আরে যা যা আবার যা, আর বলবেন না। হ্যাঁ, এই যে এদের জন্যে না আমার ঘরে সবসময় খাবার রাখতে হয়। আর এক বন্ধু ওইখানে, ওই দেখুন। এবার বলুন আমি তাহলে কি করি, আমি কি করব এদের যন্ত্রণায়? কি দেওয়া যায়? দুটোই পাউরুটি ছিল, একজনকে এটা দিচ্ছি। কি যন্ত্রণা, আমি কি করব? আপনি আমাকে তো দেখ দেখ যা দেখ, এইবার মার খাবি এইবার। আর আমি কোথায় পাবো খাবার এত? আমি এত খাবার কোথায় পাবো? আমি কি ভান্ডার খুলে রেখেছি খাবারের? হ্যাঁ, একটা গাছ যদি
তাহলে কি জানেন, এদেরকে ঘরে যাই থাকে তাই দিই, তবে দিতে দিতে এমন একটা পর্যায়ে চলে যায় যা পারে সেটাকে ফেলে দেয়। এই যে আমার গাছগুলো যদি একটু ক্ষতি হয় আমার ভীষণ মন খারাপ হয়, এই যে গাছগুলোকে বসে বসে ছিঁড়ছে, এটা ফেলে দিচ্ছে, ওটা ফেলে দিচ্ছে, তখনই না খুব বিরক্তি লাগে। তবে আমরা যদি এদেরকে খেতে না দিই এরা পাবেই বা কোথায়? তবে অল্প খাবারে তো এদের আবার পোষায় না, যখন যেটা পারবে সেটা তুলে নিয়ে চলে যাবে। তবে যাই হোক, কিছু দিয়ে যা থাকে সেটুকু দিয়েই আপাতত ওদেরকে একটুখানি ঠান্ডা করি। আর এই দেখুন, এইখানে আমি মাছের ঝোলটা ফুটেও গেছে, তো মাছগুলো ছেড়ে দিলাম। আর বড়ি, বেগুন, আলু দিয়ে পাতলা করে মাছের ঝোলটা দেখবেন অনেক দিন যাবত রিচ খাওয়ার পরে এই ঝোলটা খুব শান্তির একটা ঝোল। তবে আমার খুব বেশি দিন কিন্তু মাছ ভালো লাগে না, মাঝে মধ্যে মনে হয় যেন মাছ একদিন খেয়ে দুদিন যেন নিরামিষ খেতেই বেশি ভালো লাগে। আর এখানে এই দেখুন, এখানে মুসুরির ডাল, পেঁয়াজকলি ভাজা, আর ওখানে সোনার জন্য দু পিস কাটা মাছ করা রয়েছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে টুকিটাকি বিকেলবেলাকার যে সমস্ত কাজ করে একদম রেডি হয়ে গেছি। সোনার প্রাইভেট রয়েছে, তাকে পড়াতে দিতে যেতে হবে। আর সেই সাথেই সূর্যাস্ত দেখতে ছাদে চলে এসেছি। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটি লাইক করে দেবেন। চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।